নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি সবাই ভালো আছেন। আমি সুজাতা চলে এসেছি সুজাতার কথা ও কবিতা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। ফাল্গুন মাস পড়ে গেল। ফাল্গুন মাসে প্রকৃতির অপরূপ শোভা, প্রকৃতির সেই অপরূপ শোভা দেখে আমার মনে পড়ে গেল রবীন্দ্রনাথ ঠাকুরের ফাল্গুন কবিতাটি। তাই আজ এটি আপনাদের জন্য তুলে ধরছি। তবে শুরু করার আগে প্রতিদিনের মতো আবারও বলতে চাই, যারা আমার চ্যানেলে নতুন এলেন বা আমার পরিবারে প্রথম এলেন, তাদের কাছে একটাই অনুরোধ, প্লিজ আমার পরিবারের অংশ হয়ে থাকুন। আর পরিবারের অংশ হতে গেলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনটি প্রেস করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না কিন্তু। চলুন শুরু করি আজকের কবিতা, রবীন্দ্রনাথ ঠাকুরের ফাল্গুন। ফাল্গুনে বিকশিত কাঞ্চন ফুল, ডালে ডালে পুঞ্জিত আম্রমুকুল, চঞ্চল মৌমাছি গুঞ্জরি গায়, বেণুবনে মর্মরে দক্ষিণ বায়, স্পন্দিত নদী জল ঝিলিমিলি করে, জ্যোৎস্নার ঝিকিমিকি বালুকার চরে, নৌকা ডাঙায় বাঁধা কাণ্ডারি জাগে, পূর্ণিমা রাত্রির মত্ততা লাগে, খেয়া ঘাটে ওঠে গান অশ্বত্থ তলে, পান্থ বাজায় বাঁশি আন মনে চলে, ধায় সে বংশীরব বহুদূর গায়, জনহীন প্রান্তর পার হয়ে যায়। দূরে কোন শয্যায় একা কোন ছেলে, বংশীর ধ্বনি শুনে ভাবে চোখ মেলে, যেন কোন যাত্রী সে রাত্রি অগাধ, জ্যোৎস্না সমুদ্রের তরী যেন চাঁদ, চলে যায় চাঁদে চড়ে সারা রাত ধরি, মেঘেদের ঘাটে ঘাটে ছুঁয়ে যায় তরী। রাত কাটে ভোর হয় পাখি জাগে বনে, চাঁদের তরণী ঠেকে ধরণীর কোণে। কেমন লাগলো আজকের ছোট্ট কবিতাটি? যদি ভালো লেগে থাকে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে শেয়ার করে যাবেন। আর যারা নতুন এলেন তাদের কাছে আবারও অনুরোধ করব, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে যান এবং আমার পরিবারের অংশ হয়ে উঠুন। সাহিত্যে বাঁচুন, সাহিত্যকে সঙ্গে নিয়ে পথ চলুন। ভালো থাকবেন, নমস্কার। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে।